তোমাকে না জানিয়ে তোমার এই কালো কুচকুচে চুল আমি সাদা করে দেব রুখতে পারবে তোমার এই চোখের লাল চাহনি আমি ঝাপসা করে দেব ঠেকাতে পারবে তোমার এই লোহার মতো মজবুত দাঁত বত্রিশটা ষোলো ষোলো একটা একটা করে ট্রান্সফার করিয়ে দেবো তোমার কাছে কোনো পারমিশন নেব না ধরে রাখতে পারবে এইভাবে আস্তিন গোটানো মাসেল ফোলানো ধরে রাখতে পারবে তো এরকম করবে না তো এইভাবে এরকম হবে না তো সামনে এসে একটা পান দিচ্ছে এই হাত চাচা এই হাতটা নিলেন এই হাতটা বাবা দেখ না চিন্তি দেখি নেই আসমান থেকে আওয়াজ দিচ্ছে ও হাত তোমার কথা শোনে আমার এ হাত তোমার কথা শুনে আমার আমি আর শীত করে নিয়েছি এই দুটো পা যদি হনন হনন করে হেঁটে চলো খালি একটা পায়ের যদি সামান্য একটু প্যারালাইসিস করে দি না তো জীবন করে হাঁটতে হবে বেডরুম থেকে নিয়ে বাথরুম একদম লাগা লাগি অ্যাটাস্ট আমরা বলি না তুই বেডরুম থেকে নেমে বাথরুম কত পাঁচ চারি পাঁচ হাত বেডরুমের দেয়াল আর এই হচ্ছে বাথরুমের দেয়াল মাঝখানে একটা দরজা তো থেকে উঠে ওই ওই ঘরে রুমটাতে পারবে আছে কিসের দেমাক তোমার কিসের অহংকার তোমার শুনুনি কোনোদিন নবীজির কাছ থেকে অহংকার তাকাপুর এটা আমার চাদর বড়াই এটা আমার চাদর আল্লাহ বলছেন আর আমার চাদর ধরে যে টান দেয় তার ঠিকানা কোথায় এভাবে বলেন না সবাই কম বেশি জানি